আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র এ প্লাস পাওয়ার ক্ষেত্রে ইংরেজি দ্বিতীয় পত্রে নম্বর একটু বেশি তুলতে হয়, এটা আমরা সবাই জানি। বাট কতজনে এটাতে প্রায়োরিটি দেই? আমরা অবশ্যই অবশ্যই যে কাজটা করব সেটা হচ্ছে ইংরেজি সেকেন্ড পেপারের grammar পার্ট, মানে যে সিক্সটি মার্ক রয়েছে সেখানে শিওর মার্ক, সো অনেক অনেক বেশি গুরুত্ব দিতে হবে। তোমরা যারা আমাদের বোর্ড প্রশ্ন সমাধানের ধারাবাহিক আয়োজনগুলো দেখছো, কেমন লাগছে সেটা জানাবে। আর আজকে তোমাদের সামনে আমি হাজির হয়েছি আমাদের Mymensingh Board দুই হাজার চব্বিশের প্রশ্ন নিয়ে, এবং Right Form of Verb আমি তোমাদেরকে টেকনিক দিয়ে পড়ানোর চেষ্টা করি, জাস্ট একটা স্লাইডের মাধ্যমে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করে দেন হচ্ছে আমি দেখানোর চেষ্টা করি যে কোথায় ভার্বের বেস ফর্ম, কোথায় এস বাই এস ফর্ম, কোথায় ভার্বের past form, V three form, verb plus I N G form, be verb কোথায় কিভাবে বসে, এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করি জাস্ট হচ্ছে একটা স্লাইডের মাধ্যমে। সো আজকে আমরা যে প্রশ্নটি সলভ করতে যাচ্ছি সেটা হচ্ছে Mymensingh Board দুই হাজার চব্বিশ, এবং এই প্রশ্ন সমাধানের ক্ষেত্রে আমরা আগের স্লাইডের মানে একটু সহযোগিতা নিব, কারণ এই স্লাইডটা যারা পারবে তাদের জন্য ইংরেজির Right Form of Verb খুবই ইজি হয়ে যাবে। আমরা অনেক অনেক রুল পড়ি বাট অ্যাপ্লাই করতে পারি না, বাট অনেক অনেক রুল না পড়ে আমরা যদি ভার্বের যেই ফর্মগুলো, ভার্বের যেই ভাতারি রূপগুলো, এখানে অনেকগুলো রূপ আছে, ঠিক আছে, এক এক জায়গায় এক এক রূপ, সো এগুলো যদি বুঝতে পারি তাহলে আমাদের জন্য কোনো ব্যাপারই না। ওকে, সো তারই ধারাবাহিকতায় দেখো আমি প্রথম প্রশ্নে চলে যাচ্ছি। এখানে দেখো, man has unquenchable thirst for knowledge, he is never satisfy. একটু খেয়াল করি, he is never satisfy, খেয়াল করি এখানে ইজ আছে মানে হচ্ছে ভি ভার্ব। আমরা দেখব এম is আর এদের পরে বি থ্রি হতে পারে, এম is আর এদের পরে আইএনজি হতে পারে। তো এখন কথা হচ্ছে যে he is never satisfied with, এটা অবশ্যই কোনো কিছু দ্বারা সন্তুষ্ট থাকা বোঝায়, that means passive mood নিব, এবং এম is আর এদের পরে প্যাসিভের ক্ষেত্রে ভি থ্রি ফর্ম হয়। সো যেহেতু ভি থ্রি ফর্ম হয় তার মানে অবশ্যই এখানে স্যাটিসফাই না হয়ে স্যাটিসফাইড হবে। সো প্রথম answer, he is never satisfied with what he already. Okay, already, এই অলরেডি থাকলে ভার্বে কোন রূপ নিতে হয় সেটা আমরা একটু খেয়াল করব। যদি তোমরা একটু খেয়াল করে দেখো যে just, just now, recently, already, yet, lately, ever, এগুলো থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। এটা আমরা মনে রাখার টেকনিক ছিল আমাদের এইভাবে যে আজরাইল, এতে হচ্ছে অলরেডি, যেতে হচ্ছে জাস্ট now, just, তারপর হচ্ছে রিসেন্টলি, এরপর হচ্ছে লেটলি, ইয়েট, এভার, এগুলো দিয়ে আমরা মনে রাখতে পারি। সো এগুলো যদি থাকে আমরা অবশ্যই কি নেই, প্রেজেন্ট পারফেক্ট টেন্স নেই। তার মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স যদি আমরা নেই, এখানে কি হবে, হ্যাজ নোন। এখন অনেকে বলবে have known কেন হইল না? Have known হয় নাই কারণ হির সাথে কখনো হ্যাভ হয় না, হির সাথে হ্যাজ হয়। সো আমাদের অ্যান্সার কি হবে, he already has known and, মনে রাখবে অ্যান্ডের আগে যা হয় অ্যান্ডের পরও কি তা হয়, প্যারালাল স্ট্রাকচারে। আমরা এর আগেও দেখেছি প্রশ্নে যে অ্যান্ডের আগে যে ফর্ম হয়, অ্যান্ডের আগে যে টেন্স হয় বা সেন্স হয়, পরেরটা কি সেম হয়। তাহলে এখানে আছে অ্যান্ডের আগে ভি থ্রি ফর্ম, এখানে কি হবে ভি থ্রি ফর্ম, মানে এটাও প্রেজেন্ট পারফেক্ট হওয়ার কথা, এটাও প্রেজেন্ট পারফেক্ট হওয়ার কথা। তাহলে তুমি has known and has seen না বলে তুমি শুধু বলতে পারো has known and seen, that means একই ফর্ম বুঝাবে, হ্যাজ নোন অ্যান্ড সিন।
ওকে, এরপর আমরা দেখব ন্যাচারালি he dash. So এখানে আমরা ন্যাচারালি, এ জেনারেলি এগুলো থাকলে কি হয়? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আর he third person singular number, আর আমরা জানি he third person singular number যদি থাকে এদের সাথে ভার্বের সাথে এস বাই এস ফর্ম হয়। দেখো he, she, it singular এগুলো থাকলে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়। তাহলে দেখো এতক্ষণ পর্যন্ত যে চারটা নিয়ম আমরা পড়লাম, প্রথমত পড়েছি অ্যাম is আর, এদের পরে ভি থ্রি ফর্ম বসে, অ্যান্ড then দ্বিতীয় যে শূন্যস্থান সেটা ছিল ভাইয়া অলরেডি, অলরেডি যদি থাকে তাহলে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, এবং প্রেজেন্ট পারফেক্ট টেন্স অনুযায়ী হ্যাজ নোন হয়, আবার অ্যান্ডের পরে আরেকটা ভার্ব আসছে এজন্য অ্যান্ড সিন হয়েছে, has known and seen. And then পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি হি সিঙ্গুলার, এজন্য ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়েছে, যেহেতু এখানে ন্যাচারালি প্রেজেন্ট বোঝায়। সো he wants, এখানে কি হয়ে যাবে? He wants, he wants to know, এই যে টু নো, আবারও অ্যান্ড আছে, খেয়াল করে দেখো এখানেও অ্যান্ড আছে, এখানেও অ্যান্ড আছে। তো আমরা বলছিলাম অ্যান্ডের আগে এখানে কি ছিল? হ্যাজ নোন, তার মানে ভি থ্রি ফর্ম ছিল, এখানে ভি থ্রি ফর্ম আছে যেহেতু এখানে আমরা কি ভি থ্রি ফর্ম বসিয়ে দিয়েছি। That means অ্যান্ডের আগে এখানে নো, টু নো আছে, তাহলে টু নো টু সি না লিখে আমরা কি বলতে পারি? To know and see. That means এখানে অ্যান্ডের আগে বেস ফর্ম আছে, এখানেও কি বেস ফর্ম হবে, এখানে কি হবে? বেস ফর্ম হবে। ওকে, সো আমরা আশা করি এটা বুঝতে পেরেছি। ওকে, তার মানে এই পাঁচটা শূন্যস্থান সবাই clear. And then the curiosity for, খেয়াল করে দেখো ভাইয়া পুরা, এখানে ফর আছে, ফর হচ্ছে প্রেপোজিশন। সো আমরা যদি একটু খেয়াল করি যে প্রেপোজিশনের পরে ভার্ব প্লাস আইএনজি হয়, প্রেপোজিশনের পরে অথবা হোয়াইলের পরে যদি ভার্ব আসে তখন সেটা আইএনজি ফর্ম হয়ে যায়। তো আমরা দেখতে পাচ্ছি এখানে ফর আছে, ফর আছে কি this curiosity for, for এর পরে ভার্ব প্লাস আইএনজি হবে। ওকে, তার মানে ফর পরে আইএনজি হবে, এখানে নো আছে, হয়ে যাবে কি নোয়িং হয়ে যাবে, কি হয়ে যাবে? নোয়িং হয়ে যাবে। তারপরে আমরা খেয়াল করব হ্যাজ, এখানে যে নিয়মগুলো আছে একটু খেয়াল করে দেখব। Have, has, had, এদের পরে মানে have, has, had, having, get, এদের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। Have, has, had, having, get, এদের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। সো একটু খেয়াল করে দেখি আমরা, হ্যাজের পরে ভি থ্রি হবে, that means কি হবে? Has inspired, has inspired. একটু খেয়াল করে দিই, এখানে আমরা ছয়টা পড়লাম, ছয়টা না সাতটা, এই সাতটারই কিন্তু আমরা টেকনিক বুঝে গেছি যে কোনটার পরে কি হচ্ছে। তার মানে মোর হ্যাজ ইন্সপায়ার্ড হিম, এখানে হ্যাজ একটা ভার্ব আসছে, আরেকটা ভার্ব আসলে হয় আমরা আইএনজি নেই অথবা টু প্লাস ভার্বের বেস ফর্ম নেই। তার মানে উদ্দেশ্য বুঝালে, একটু খেয়াল করে দেখো, যদি উদ্দেশ্য বুঝায় যখন দুইটা ভার্ব থাকবে, দেখো verb dot dot verb, answer হয় কি আইএনজি। বাট যদি উদ্দেশ্য বুঝায়, পারপাস বুঝায়, তখন টু প্লাস ভার্বের বেস ফর্ম হয়, তখন টু প্লাস ভার্বে কি হয়? বেস ফর্ম হয়। তাহলে আমরা বলতে পারি more has inspired him to undertake. To undertake মানে হচ্ছে কোনো কিছু করতে, যেতে, খেতে, খেলতে, এগুলোই তো উদ্দেশ্য বোঝায়, তাই না? তার মানে অবশ্যই কী হবে?
টু প্লাস ভার্বের বেস ফর্ম, তার মানে এখানে টু আন্ডারটেক অ্যান্ড ক্যারি। একটু খেয়াল করে দেখি, অ্যান্ড আবার আসছে। দেখো তোমরা একটু খেয়াল করলে বুঝবে, এখানেও অ্যান্ড ছিল, এইখানেও অ্যান্ড ছিল, অ্যান্ডের আগে যা, অ্যান্ডের আগে যা, অ্যান্ডের পরেও তা, অ্যান্ডের পরেও কি তা, তার মানে অ্যান্ডের আগে যা পরেও কি তা হবে। তার মানে টু আন্ডারটেক, এখানে টু ক্যারি হওয়ার কথা, টু ক্যারি হওয়ার কথা, কিন্তু প্রবলেম হলো টু ক্যারি টু আন্ডারটেক লেখার দরকার নাই। That means to undertake যেহেতু আছে শুধু ক্যারি লিখলেই হবে। And carry out difficult and dangerous task which eventually, eventually থাকলে প্রেজেন্ট পারফেক্ট হবে, তাহলে অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট হলে এখানে টাস্ক প্লুরাল আছে, টাস্ক যেহেতু প্লুরাল তাহলে কি হবে have resulted, have resulted, have plus V three present perfect হবে, have resulted, শেষ। এবার একটু খেয়াল করবো কে নম্বর শূন্যস্থানে, এইখানে আমরা দেখতে পাচ্ছি অ্যান্ড আছে। সো আমরা এইখানেও খেয়াল করেছি অ্যান্ডের আগে যা পরেও কি তাই হয়। সো এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যান্ডের আগে ইভেনচুয়ালি, এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স ছিল। সো আমরা এখানেও কি নিব, প্রেজেন্ট পারফেক্ট টেন্স নিব। সো প্রেজেন্ট পারফেক্ট টেন্স যদি আমরা নেই তাহলে আমরা জানি এইখানে গঠনটা হচ্ছে হ্যাভ অথবা হ্যাজ, এরপরে ভি থ্রি ফর্ম হয়। সো আমরা জানি লিড এর ভি থ্রি ফর্ম হচ্ছে লেড, আর এখানে আমরা হ্যাভকে নিব নাকি হ্যাজকে নিব এটা আসলে ডিপেন্ড করে আমাদের সাবজেক্টটা কিসে আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে difficult and dangerous task which eventually, আমরা এখানে have resulted দিয়েছি, প্লুরাল দিয়েছি, in epoch making discoveries and inventions, that means এখানে আমরা দেখতে পাচ্ছি প্লুরালকে সংজ্ঞায়িত করেছে, প্লুরালকে বোঝাচ্ছে। সো যদি প্লুরালকে বোঝায় সেক্ষেত্রে আমরা হ্যাজকে না বসিয়ে কাকে বসাবো, হ্যাভ বসাবো। That means আমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্সে এটা হবে have led. এখানে আমরা হ্যাজ লেড অথবা হ্যাড লেড নিব না, যেহেতু প্লুরাল বুঝিয়েছে আমাদের অ্যান্সার হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে have led. হ্যাঁ, তারপর দেখো কি বলা আছে, এরপরে বলা আছে আমাদের হি ড্যাশ, এইখানে হি এরপরে বি ভার্ব আছে। বি ভার্ব মানে কি, am, is, are, was, were, been হতে পারে, হ্যাজ বিন হতে পারে, হ্যাড বিন হতে পারে। কিন্তু এখানে আমরা যে জিনিসটা খেয়াল করব, যেহেতু এটা প্রেজেন্ট টেন্সে বোঝাচ্ছে, আমরা হির সাথে এম নিব না, ওয়াজ নিব না, ওয়ার নিব না, আর নিব না, আমরা কি বলবো, he is helpless still now, he wouldn't have. আবার আসছে হ্যাভের পরে ভি থ্রি ফর্ম হয়, হ্যাভের পরে কি ফর্ম হয়, ভি থ্রি ফর্ম হয়। আর আমরা জানি বির ভি থ্রি ফর্ম কি, বির ভি থ্রি ফর্ম হচ্ছে বিন, বির ভি থ্রি ফর্ম কি, বিন। সো আমাদের কি হবে answer, he wouldn't have been able to control all powers and forces. So আশা করি তোমরা এতটুকু ক্লিয়ার যে হ্যাভের পরে ভি থ্রি বসে আর বির ভি থ্রি ফর্ম হচ্ছে কি বিন। তাহলে আমরা বলতে পারি he wouldn't have been able to control all powers and forces.
Dash invent so many technologies he now controls. মনে রাখবা, বাক্যের শুরুতে ভার্ব থাকলে সেটা আমরা টু প্লাস ভার্বের বেস ফর্ম অথবা ভার্ব প্লাস আইএনজি দিই। সো এটাকে আমরা কি বলতে পারি? আইএনজি ফর্ম যদি নেই তাহলে ইনভেন্ট হবে নাকি ইনভেন্টিং হবে? অবশ্যই কি হবে? ইনভেন্টিং হবে। আমরা এর আগের প্রশ্ন দেখেছি, বাক্যের শুরুতে ভার্ব থাকলে সেটা আমরা কি আইএনজি ফর্ম করে দিই, কারণ এরপর একটা ভার্ব আছে। কোথায় ভার্ব আছে? যে হি নাও কন্ট্রোলস, একটা ভার্ব আছে, এখানে যে ভার্বটা থাকবে সেটা আইএনজি হয়ে যাবে, বা বাক্যের শুরুতে ভার্বটা থাকলে আইএনজি হয়ে যাবে, তাহলে ইনভেন্টিং হয়ে যাবে। কি হয়ে যাবে? ইনভেন্টিং। দেখো এই যে রাইট ফর্ম ভার্ব, আমরা চোদ্দটা শূন্যস্থান আমরা কি করলাম, আনসার করলাম। আশা করি এখান থেকে আমরা খুব সহজেই নিয়মের বাইরে কিছু না, আমরা নিয়মের বাইরে কিছুই পড়ি না, বাট প্র্যাকটিস হচ্ছে ইম্পর্টেন্ট। এই যে এখানে দেখো অ্যান্ড দ্বারা কতগুলো নিয়ম আছে, এই যে ফরের পরে প্রেপোজিশন বসে, এরপরে অলরেডি থাকলে প্রেজেন্ট পারফেক্ট হয়, ন্যাচারালি থাকলে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট হয়, সিঙ্গুলার সাথে এস বাই এস ফর্ম বসে। এগুলো কিন্তু আমরা ছোটোবেলা থেকে পড়ে আসছি। মানে এইখানে তোমরা যেই নিয়ম দেখছো এগুলো সবই আমরা পড়ে আসছি, বাট আমাদের প্রবলেম হলো আমরা সেগুলোকে অ্যাপ্লাই করতে জানি না, আমরা অ্যাপ্লাই করতে শিখি নাই, এই কারণে আমাদের প্রবলেম হয়ে যায়। সো আশা করি যারা ক্লাসগুলো করছো তোমাদের টেনশন নেওয়ার দরকার নেই, আমি আছি তোমাদের সাথে ইনশাল্লাহ। তোমাদের এ প্লাস পেতে হলে যা যা লাগে সব কিছুতে আমাকে পাবা। সো আমি তোমাদেরকে অবশ্যই বলবো, তোমরা যারা হচ্ছে ক্লাসগুলো রেগুলার করছো, রেগুলারলি করতে থাকবা, ইনশাল্লাহ তোমরা হতাশ হবে না, তোমরা অনেক ভালো করবে, ঠিক আছে? ওকে। আর যারা আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স, যারা রিটেনে চল্লিশ চল্লিশ আশি, englis ফার্স্ট পেপারে চল্লিশ এবং সেকেন্ড পেপারে চল্লিশ, এই আশি মার্কের প্রস্তুতির জন্য তোমার ফ্রি হ্যান্ড রাইটিং লাগবে, মানে বানিয়ে বানিয়ে লেখার দক্ষতা অর্জন করতে হবে। যারা ফ্রি হ্যান্ড রাইটিংয়ে দুর্বল তারা হচ্ছে একটা প্রিমিয়াম রেকর্ড কোর্স এনরোল করে নিতে পারো। আমার একটা প্রিমিয়াম রেকর্ড কোর্স আছে, সেখান থেকে এনরোল করে নিয়ে তোমার ফ্রি হ্যান্ড দক্ষতা বাড়িয়ে ফেলো, ঠিক আছে? আর যে যারা আমার বই খুঁজতেছো, বইটা পেয়ে যাবা খুব দ্রুতই, এবং নাম্বার হচ্ছে এইটা, তোমরা এডুকেশন পেজে নক দিলেই পেয়ে যাবা বিস্তারিত সব কিছু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।